আমরা এখন কথা বলবো রতন ভাইয়ের সাথে। রতন ভাই নারায়ণগঞ্জে থাকে, উনিও ফার্স্ট লটের রাইডার এবং আমাদের এই ট্যুরের সঙ্গী। ভাইয়ার সাথে অলরেডি মনে হয় চারটা পাঁচটা tour আমি দিয়ে দিয়েছি।
চার
তো রতন ভাই অ্যাকচুয়ালি ওনার সবচেয়ে অ্যাডভান্টেজটা আগে বলি, উনি লম্বা মানুষ এবং শরীরে তেমন একটা মাংস নাই, যে কারণে হালকা, খুব সুন্দর ride করে। ওনাকে ওনাকে এক নাম্বার কথা হচ্ছে উনি খুব ভালো মানুষ এবং সবসময় হাসি খুশি। তাছাড়াও আরও বেনিফিট আছে, উনি scooter সম্পর্কে বেশ নিজে নিজে হাতে হাতে অনেক কিছু জেনে ফেলছে। তো ওনাকে আমরা ট্যুরে নিয়ে গেলে উনি সবসময় বলে আপনারা আমাকে ইউজ করেন। কারণ কি? কারণ গাড়িতে কোনো সমস্যা হলে বা ধাক্কা ধুক্কা লাগলে ব্যাগ প্যাকিং করতে গেলে সবসময় কাকে আমরা ডাকি, সেটা হচ্ছে রতন ভাই। কারণ রতন ভাই এই বিষয়ে সম্পূর্ণ এক্সপার্ট। উনি অ্যাকচুয়ালি একটা ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার, একটা কোম্পানিতে আছেন, সিমেন্ট কোম্পানিতে। যাই হোক, তো রতন ভাইকে জিজ্ঞেস করবো, ভাইয়া আপনার তো scooter মোটামুটি পঁচিশ হাজারের উপরে চালিয়ে ফেলছেন না?
পঁচিশ হাজার প্লাস।
পঁচিশ হাজার প্লাস ভাইয়া চালায় ফেলছে। তো ভাইয়া scooter কিনছে প্রথম লট থেকে, নারায়ণগঞ্জে ওনার বাসা। ভাইয়া এই ট্যুরটা আমরা অন্যান্য কিছু জিজ্ঞেস করবো না, আমাদের এই পাঁচ দিনের যে ট্যুরটা, সেই ট্যুরটা সম্পর্কে আপনি একটু বলেন কেমন লাগলো এবং কোন জায়গায় কোন জায়গায় কীরকম সারপ্রাইজড হয়েছেন বা কোনো জায়গায় ডিফিকাল্টি ফিল করছেন, এমন কিছু বলেন, একটু সম্পর্কে একটা ছোটোখাটো কথা বলেন।
ভাই আমি মোটামুটি আঠারো মাস ধরে, আঠারো থেকে বিশ মাস ধরে গাড়ি চালাচ্ছি আমি আপনার।
হুম হুম
তা আমি মোটামুটি আপনার সাথে চারটা tour দিছি। চারটা ট্যুরের ভিতরে আমি এই পাঁচ দিনের যে ট্যুরটা, এই ট্যুরটা আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
হুম
আমাদের যে প্ল্যান ছিল যে আমি আমরা কোথা থেকে কোথায় কিভাবে যাব, মোটামুটি আমরা প্রত্যেকটা জায়গায় গেছি।
হুম
আমরা
কঠিন লাগছে কোন রাস্তার ভিতরে?
আমার সবচাইতে কঠিন লাগছে হলো তিন্দু।
কিন্তু
তিন্দুতে নামার টাইমে আমাদের যে ভাঙা যে রাস্তা, দেড় কিলোমিটার, প্রায় দেড় কিলোমিটারের মাঝামাঝি অবস্থাতে বৃষ্টি এসে পড়েছে।
হুম এ বিষয়ে বলছি ভাই, এখন আপনি আমারে বলেন যে এই যে এতগুলো tour দিলেন, আপনার এক্সডিবি পারফরমেন্স সম্পর্কে আপনি বলেন যে আপনি কোনো জায়গায় আশাহত হয়েছেন কিনা বা কোনো জায়গায় এই এই XDV সম্পর্কে কিছু বলেন।
না, XDV আমি প্রায় পঁচিশ হাজার প্লাস এই আমি আঠারো থেকে বিশ মাসের ভিতরে চালিয়েছি এবং বেশিরভাগই আমি হাইওয়েতে চালাইছি।
হুম হুম
আর ঢাকাতে চালাইছি মোটামুটি পাঁচ থেকে সাত হাজার কিলোমিটার, আর বাদ বাকি পনেরো থেকে পনেরো হাজার প্লাস আমি হাইওয়েতে চালাইছি। এর ভিতরে আমি কখনো মানে রাস্তার ভিতরে গাড়ি চালানো অবস্থায় কোনো প্রবলেম আমি ফেস করি নাই।
হুম হুম
প্রাথমিক পঁচিশ হাজার কিলোমিটার একটা গাড়ি যদি চলে, ও চলা অবস্থায় স্বাভাবিক কিছু প্রবলেম আসতেই পারে, ঠিক আছে, হ্যাঁ আসতেই পারে।
হুম যেহেতু আপনি টেকনিক্যাল লাইনের লোক, আপনি এটা ভালো বলতে পারবেন। হ্যাঁ
তো আসার পরে মেজর কোনো প্রবলেম আমি ফেস করি নাই। আমি টাইম টু টাইম এয়ার ফিল্টারটা, মোবিল ফিল্টার, মোবিল এগুলো আমি সবসময়, আমি যেহেতু আমি মোটামুটি টেকনিক্যাল লাইনে যেহেতু আমি জব করি, তার কারণে আমি এটা সম্বন্ধে আমি খুবই ভালো বুঝি যে কখন কোন জিনিসটা কিভাবে করতে হবে।
বুঝেন,
তো আমি টাইম টু টাইম আমি Mobil plus Mobil filter, air filter এগুলো আমি নিজে নিজেই, অনেক টাইম আমি সার্ভিস সেন্টারও যাই নাই, যেহেতু আমি পারি, দেখা গেছে আমি বাসায় এনেও রাখছি, আমি নিজেই করে করে করছি।
রাইট রাইট, সব কিছু করছেন। হুম সব কিছু করছেন। তা আপনার কোনো তেমন পার্টস কিনতে হয়েছে, কোনো মেজর পার্টস?
না না, আমি আপাতত engine এ আমি একবারও হাত দিইনি। আমি খালি শুধু একবার আমি নিজে নিজেই যে আপনার যে টেকনিশিয়ান আছে ও হাত দিতে চায় না ট্যাপেটটা, আমি নিজে নিজেই বলছি যে ট্যাপেটটা আমার একটু অ্যাডজাস্ট করে দিতে।
ট্যাপেট অ্যাডজাস্ট করছেন? রাইট রাইট।
তো ট্যাপেটটা অ্যাডজাস্ট করার জন্য হ আমি হ্যাঁ
না, আপনি আমাদের ইঞ্জিনিয়ার চেয়েও ভালো বুঝেন। ঢাকাতে আমাদের এই রতন ভাই আছে, চট্টগ্রামে একজন নাজিমুদ্দিন ভাই আছে, ওনারা খুব এক্সপার্ট।
হ্যাঁ আমি এই সাজ্জাদ ভাইকে বলে, সাজ্জাদ ভাইও খুলতে চায় নাই, আমি জোর করে ট্যাপেটটা আমি একবার engine নামাইছি ট্যাপেট অ্যাডজাস্টের জন্য, এছাড়া আমার engine এখন পর্যন্ত নামানো লাগে নাই।
অ্যাডজাস্ট করার পর পুরোপুরি ওকে হয়ে গেছে।
পার ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, thank you ভাই।
ঠিক আছে রতন ভাই, আপনার ভিডিওর জন্য ধন্যবাদ। Welcome.